এগারো নম্বর প্রশ্ন একজন ভালো মুসলিম হতে হলে কি করতে হবে আর গোনা এর জন্য কি সারা জীবন ধরে ক্ষমা চাইতে হবে আল্লাহ একটা লেকচারের সমান প্রশ্ন করেছেন একজন ভালো মুসলিম হইতে হলে কি করতে হবে এর উপর যদি আলোচনা করে এর উপরে সমস্ত দিনের আলোচনা ভালো মুসলিম বানানোর জন্যই তো ইলমান নাফে উপকারী জ্ঞান অর্জন করা ও আমালান সো আলিহান আর নেক আমল যা কবুল হয় হ্যাঁ তৌহিদ এখলাস ভিত্তিক আমল সন্না ভিত্তিক আমল এবং সুরা আসরের বাস্তবায়ন সবিল হাকা তারপরে নিজে ইমান আমল ঠিক করে তৌহিদ কে জেনে সে অনুযায়ী আমল করে তারপরে তখন দাওয়াত দেওয়া জি তারপরে দাওয়াত দেওয়া এবং এই পথে ধৈর্য ধারণ করা সুরে আসরে তফসিটা পড়ার জন্য আপনাকে উপদেশ দেব সংক্ষেপে আর সংক্ষেপে আরেকটি কথা বলবো এই লম্বা কথার উত্তরে তা হচ্ছে যে একজন ভালো মুসলিম হওয়ার জন্য প্রথম আকিদার পরিশুদ্ধি করবেন কারণ আকিদা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আকিদা হচ্ছে আকিদা হচ্ছে দিনী বিশ্বাস ধর্মীয় বিশ্বাস এই ধর্মীয় বিশ্বাসটা যাতে করে বিশুদ্ধ আকিদা সাহি হয় আপনার ফাঁসে বাতিল আকিদা না থাকে শিরকি বিদাতি আকিদা না থাকে আল্লাহ সম্পর্কে আল্লাহর দিন সম্পর্কে আল্লাহর অসুস সম্পর্কে আল্লাহর নেকবান্ধা আউলিয়া সালেহিন সম্পর্কে ভ্রান্ত আকিদায় অনেকে ইমান হারিয়ে দিয়েছে সুতরাং আপনি তৌহিদ এবং সন্নাটা ঠিক করবেন উপকারে এলেম হাসিল করার মাধ্যমে আকিদা ঠিক হয় প্রথম আকিদা যখন ঠিক হয়ে গেল তৌহিদ বুঝলেন আপনি সন্না বুঝলেন মুক্ত শিরকমুক্ত কুফরি মুক্ত হলেন বেদাত মুক্ত হলেন তখন আপনি ফরোজ অজেবগুলি আদায় করবেন দুই নম্বর হচ্ছে ওয়ামুস আলে ফরজ অজেব আদায় করবেন এবাদত বন্দিগি সুন্দর করবেন আকিদার পরে এবাদতবন্দিগি সুন্দর করবেন আর এবাদতবন্দিতে ফরজগুলিতে কোনো ঘাটতি ত্রুটি রাখবেন না জি পাঁচত্ব যে ব্যক্তি ফরজ সলাত আদায় করতে পারে তাকে জাকাতের কথা বলতে হবে না তাকে সিয়ামের কথা বলতে হবে না রমজান মাসে তাকে হজের কথা বলতে হবে সুতরাং প্রথম পদক্ষেপ হচ্ছে পাঁচ পাঁচাত্তর সালাতে যেন কোনো ঘাটতি না থাকে জামাত সঙ্গে যেইভাবে আল্লাহ সালাত আদি করতে বলেছেন ফরজ আজব আদি করবেন জীবনে ফরজ আজব অনেক রয়েছে বন্ধের জন্য হেজাব ফরজ হ্যাঁ হেজাব করবেন আপনি ফরজ মনে করে এবাদত মনে করে দেখা দেখি নয় আর তারপরে আপনার আখলাখ মামলা ঠিক করবেন আপনার চরিত্র ঠিক করবেন প্রতিটি ক্ষেত্রে দেখবেন যে আমার চরিত্র ঠিক আছে কি না আমার চরিত্রে কোনো রকমের পদস্খলন তো ঘটছে না মামলাত মানুষের সাথে লেনদেন সে মুসলিমদের সাথে হোক অমুসলিমের সাথে হোক যে কোনো আত্মীয় স্বজন প্রতিবেশী যার সাথে হোক না কেন আমার মামলাত আচার আচরণ লেনদেন ব্যবসা বাণিজ্য আমার রুজি রোজগার কোথা থেকে কোন উৎস থেকে আসছে আর কোথায় খরচ হচ্ছে এসবগুলি ঠিক আছে কিনা তাহলে আকিদা তৌহিদ এ বাদ বন্দেগী আর তারপর আখলাখ মামলাত আর একটি কথা বলবো যে ফরজ ওয়াজিব আদায় করার পর আপনি সুন্নত নফল বেশি বেশি করার চেষ্টা করুন প্রত্যেক ইবাদতের ক্ষেত্রে সুন্নত নফল রয়েছে প্রত্যেক ভালো কাজের ক্ষেত্রে ফরজের পরে সুন্নত নফল রয়েছে বেশি বেশি আদায় করবে ইনশাআল্লাহ তালা ভালো মুসলিম হতে পারবেন আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখবেন পিতা মাতার সাথে সুসম্পর্ক রাখবেন জি হ্যাঁ তো এইভাবে আপনি ভালো মুসলিম হবেন ইনশাআল্লাহ আর তারপরে বলেছেন যে গোনার জন্য কি সারা জীবন ধরে ক্ষমা চাইতে হবে না গোনার জন্য সারা জীবন ক্ষমা চাইতে হবে না একটি গোনার জন্য বা বেশ কিছু গোনার জন্য বরং গোনার ক্ষেত্রে তবা করা মানে গোনা বন্ধ করে দেওয়া এবং গোনার ওপর অনুশোচনা অনুতপ্ত লজ্জিত হওয়া এবং প্রতিজ্ঞা করা যে এই গোনা পাপ আর হবে না এই তিনটি শর্ত আর মানুষের হক নষ্ট করে থাকলে সেটা দিয়ে দেওয়া অথবা ক্ষমা নিয়ে নেওয়া এই মানুষের হক বাদের ক্ষেত্রে চারটি শর্ত তবার সাথে সাথে আল্লাহর কাছে খুব ক্ষমা চাইবেন ইনশা আল্লাহ তাল্লাহ ক্ষমা হয়ে যাবে যদি খালেস অন্তর থেকে আল্লাহর কাছে যদি আপনি মা ফেরত করেন ক্ষমা চেয়ে থাকেন তবা এবং ইস্তিকফার তবা মানে হচ্ছে ফিরিয়ে আসা গোনা থেকে গোনা বিমুখ হওয়া আল্লামুখী হয়ে যাওয়া আর ইস্তিকফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া খারা জীবন ক্ষমা চাইতে হবে না আবার কোনো গোনা হয়ে গেছে প্রতিদিন গোনা হচ্ছে আপনি তবা ইস্তিকফার করতে থাকবেন অন্তর থেকে শুধু মুখে বেশি বেশি পড়া নয়